দেখা কি এনেছিস, কি এনেছে আগে তো দেখাতে হবে না। গেট পাস গেট পাস হতে গেলে দেখাতে হবে যে ব্যাগ ভর্তি কি খাবার নিয়ে এসছি, কি কি।
যাওয়ার সময় মনে করে
হ্যাঁ
এই এখানে আয়, আলাদা এখানে। বাবা উল্টে ফেলে দিচ্ছি। আরে ওরে বাবা, নে তোদের জিনিসগুলো তোরা কামড়ে কামড়ে দিস, নষ্ট কর।
আসো বাইরে আসো, বৃষ্টি হচ্ছে, আসো আসো বাইরে আসো, এসো এসো বৃষ্টি দেখবো মামা, বৃষ্টি দেখবো, চলে এসো মামা, বৃষ্টি দেখবো, চলে আসো, আসো আসো আসো, চলে এসো, আসো, চলে এসো, আসো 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 মামা, বৃষ্টি দেখবো, চলে আসো, আয়। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, জল একদম, পুরো বৃষ্টি, পুরো বৃষ্টি, জলে ভর্তি। ঠিক আছে, খুব বৃষ্টি হয়েছে। দেখো রাস্তার কি অবস্থা, রাস্তায় জল জমে গেছে। একটুখানি বৃষ্টি হয়েছে তাই রাস্তায় জল জমে গেছে। এই যে রাস্তার কি অবস্থা, কি নোংরা জল পাস করছে। একটুখানি হয়েছে কিন্তু বেশ মুষলধারে বৃষ্টিটা হলো। আর এই যে দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, গিয়ে বসে আছে চুপ করে। হ্যাঁ বসে বসে মাছি মারো, হ্যাঁ বসে বসে মাছি মারো, মাছি তাড়াচ্ছে। গাছটা কি সুন্দর দেখো, হুম কি সুন্দর পাতা। আমাদের দেশি গাছ অথচ কত সুন্দর। এও অনেক সুন্দর হবে, কিন্তু গাছটা খুব বাচ্চা তাই রংটা আর কি খেলেনি। খুব সুন্দর লাগছে। আহ প্রচুর নীলকণ্ঠ ফুল ফুটেছে, গাছ ভর্তি নীলকণ্ঠ ফুল ফুটেছে, দেখো সুন্দর ফুটেছে, মনে হচ্ছে না নীল টুনি লাইটের মতন জ্বলছে। খুব সুন্দর ফুটেছে, খুব সুন্দর।
মানে মহাদেব ঠিক অপরাজিতা গাছের তলায় বসে আছেন। সামনে কি সুন্দর বেগুনি ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে। ঠিক অপরাজে অপরাজিতা গাছের তলাতেই কিন্তু মহাদেব বসে আছেন। দেখো দুটো। এই কতবার বলেছি এটা আমার কুটুস, এই কতবার বলেছি এটা আমার কুটুস, তবে আমাকে ধারে কাছেই আসতে দিচ্ছে না, আমাকে ধারে কাছেই আসতে দিচ্ছে না। আমি এবার গোলুকে কিন্তু খুব বকা দেবো, কথা তো শোনে না একদম। গোলু আজকাল কথা শুনছে না। দেখেছো দেখেছো ওকে কিরম চরকি কাটছে, ওর চারপাশে আমাকে আসতে দিচ্ছে না। এটা আমার কুটুস, আমার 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 এই কুটুস, কুটুসই চলে আসছে আমার কাছে, কুটুসই চলে আসছে আমার কাছে। আয় তো কুটুম মামা, আয় তো। হ্যাঁ, গোলুকে ডেকে নিয়ে এসো। গোলু খাবে এসো, যাও গোলুকে ডেকে নিয়ে এসো। আজকে ওদের রাতের ডিনারে আছে রুটি। রুটি করেছি, সকালবেলা ভাত দিয়েছিলাম, দই দিয়ে ভাত খেয়েছিল, কিন্তু দেখলাম দই ভাতটা খুব একটা ভালো খায়নি। ওপর থেকে দইটা ওই জিভ দিয়ে চেটে চেটে তুলে নিয়েছে, ভাত কটা ফেলে রেখে দিয়েছে। ওই জন্য রাত্রিবেলা বলি না চিকেন করে দিই। এই ঢ্যাঁড়স, গাজর, ঝিঙ না ঢ্যাঁড়স বলছি, ঝিঙে আছে, গাজর আছে, একটু আলু আছে, দিয়ে চিকেনের স্যুপ ঝোল করে দিয়েছি। চলে এসো ও মাম্মা, চলে এসো। চলে এসেছে। এই যে ওর একটুখানি না খাইয়ে দিলে হয় না। গোলু এসো এসো গোলু। আমি ভাত মাখার সময় তো ওকে একটুখানি না খাইয়ে দিলে হয় না। এই দেখো খেয়ে নাও আমার সোনা তো, এই তো গুড বয়, গুড বয়। আজকে না রুটিটা ওরা খুব পছন্দ করে, গরম পড়েছিল বলে রুটিটা কিছুদিন দিচ্ছিলাম না, কিন্তু দেখলাম ভাতের মধ্যে একটা একঘেয়েমি এসে গেছে। হ্যাঁ মা, হ্যাঁ দেবো তো, দেবো তো। গোলু বাবা এসো, আচ্ছা একটু রুটি খাও। আমি রুটি করতে করতেই আমার কুটুসকে রুটি দিতে হয়, জানো, আমার কুটুসকে রুটি করতে করতে দিতে হয়।
আমার গোলু বাবা কোথায়? বড় যেন একদম মানে প্রেস্টিজের ছেলে, শুধু প্রেস্টিজ নিয়ে থাকে। উনি উঠে খাবেন না, আমাকে গিয়ে তুলে দিয়ে খাওয়াতে হবে। দেবো তো, দাঁড়াও, এই যে আমি একটু হাত সময় দিতে হবে না একটুখানি, আমি ভাতটা তো মা রুটিটা মাখবো তো সবজি, জানো না, আমি যদি সবজিগুলো মেখে না দিই না তাহলে কি করবে জানো তো, সবজিগুলো খাবে না, সবজিগুলো খাবে না, ওপর থেকে শুধু চিকেনটাই তুলে নেবে নিয়ে ব্যাস। ওই জন্য আমি কী করি, একদম মেখে দিই। সবে মাত্র রুটিটা নামিয়েছি, সবজিটা খাওয়ার দরকার আছে। দেবো তো, চলে এসো চলে এসো চলে এসো, যাবে না যাবে না কিন্তু, দুজনে গেলেই কিন্তু দেরি হয়ে যাবে খাওয়া, চলে এসো। কি নাও খাও। হ্যাঁ মাম্মাম গুড গার্ল না, তোমরা বলো মাম্মাম কত গুড হয়ে গেছে না? না এ নাও, তুমি একটু খাও, অভ্যেস করো, খাও আমার সোনা বাবা। এই তো আমার সোনা, দেখো তোমরা দেখো, গোলু কিন্তু ভালো হয়ে গেছে, গোলুও কিন্তু গুড বয় হয়ে গেছে। কুটুমা আমি একটু দাঁড়াও, কুটুমা আমি একটু দাঁড়াও, আমি মেখে দিই মা। তুমি জানো না গোলুটা খুব দুষ্টু, গোলু সবজি খেতে চায় না, হুম জানো তো। সত্যি কথা বলতে না, কুটুসও আমি আজকে দেখলাম তো, মানে দই দিয়ে কিন্তু কুটুসও খুব একটা ভাত খেলো না। এরা না দই ভাতটা খেতে চায় না, শুধু দই খাবে। দেখো না কি করছে, দেখো না কিরম লম্প আর ঝম্প করছে, দেখো না, শুধু দই খাবে কিন্তু ভাত দিয়ে খাবে না। চলো, হ্যাঁ চলো চলো চলো, আর লাফাতে হবে না, চলো। এটা কুটুমামের, এটা কুটুমামের খাওয়া, চলো মাম চলো, আমি পুরো মেখে দিয়েছি রুটি, খাও। গোলু বাবা তোমাকেও খেয়ে নাও। ওরা না রুটিটা খেতে ভালোবাসে, ভাত হয়তো এক খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছে হয়তো, ওই জন্যই। বিস্কুটও দেখেছি বেশি ব্রিটানিয়া থিন খেতে খেতে এমন হয়ে গেছে না, গোলু আর ব্রিটানিয়া থিনটা একদম পছন্দ করে না, আজকাল কুটুসও খেতে চায় না। তাই আমি ওর বাবাকে বলেছি যে ব্রিটানিয়া থিন আনবে না, একটু মেরিটা আনো, একটু চেঞ্জ করে করে আনো।